আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবার আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি। আজকে বানাবো চিকেন পপকর্ন। চিকেন পপকর্ন বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি জিরার গুঁড়া, চাট মশলা, মরিচের গুঁড়া, রসুন বাটা, আদা বাটা আর একটি ডিম, আর দিয়ে দিব সয়া সস। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিব। তারপর আমার আগে থেকে স্লাইস করে কেটে রাখা চিকেন দিয়ে দিব। তারপর চিকেন মশলা ভালো করে ম্যারিনেট করে আমি একটি বক্স করে 15 মিনিট ফ্রিজে রাখবো। 15 মিনিট পর আমি চিকেনগুলি নামিয়ে ডুবা তেলে ভেজে নিব। 15 মিনিট পর আমি চিকেনগুলি নামিয়ে নিয়েছি। চিকেনগুলি আমি ময়দার মধ্যে ভালো করে মিক্স করে তারপরে ডুবো তেলে অল্প আছে ভাজবো। তারপরে আমার হয়ে যাবে চিকেন পপকর্ন। যেহেতু আমার বাচ্চারা বেশি চিকেন পছন্দ করে, চিকেন দিয়ে যা বানিয়ে দিই তাই পছন্দ করে, এজন্য ভাবলাম যে আজকে এভাবে একটু চিকেন পপকর্ন বানিয়ে দিই। এভাবে চিকেন পপকর্নটা বানালে বাচ্চারা খুব পছন্দ করে আর চিকেন পপকর্নের টেস্টটা খুব ভালো হয়। এজন্য আমি ওদেরকে প্রায় চিকেন পপকর্নটা বানিয়ে দিই। চিকেনটা আমি ময়দাতে ভালো করে মিক্স করে আমি গরম তেলে দিয়ে দিয়েছি। এখন আমি অল্প আঁচে চিকেনটা ভাজবো। চিকেনটা যখন লাল হয়ে আসবে তখন আমি চিকেন পপকর্নটা নামিয়ে ফেলবো। আমার চিকেন পপকর্নগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি চিকেন পপকর্নগুলি নামিয়ে ফেলবো। আমার চিকেন পপকর্নগুলি ভাজার পর খুব সুন্দর হয়েছে। এখন আমি বাচ্চাদেরকে পরিবেশন করব। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা বিকালের নাস্তা হিসেবে চিকেন পপকর্নটা ট্রাই করতে পারেন।